আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ড মারিয়ালী মৌজা। মারিয়ালী মৌজায় ওই যে এই দিক দিয়ে একটা চল্লিশ ফিট রাস্তা, এই পাশ দিয়ে আরেকটি চল্লিশ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। এটা নিয়ামত সড়ক, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে জয়দেবপুর বাস স্ট্যান্ড পর্যন্ত চলে গেছে। এই রাস্তাটার পাশে একটা প্লট পরে এই প্লটটা বিক্রয় করা হবে। এই প্লটটার পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা। এই যে বিভিন্ন প্রকারের গাছ লাগানো, চতুর্পাশে বাউন্ডারি করা, বাউন্ডারি করা। আর এই যে এই প্লটটা সামনে, এই প্লট থেকে মানে বড় রাস্তা থেকে প্লটে আসার জন্য এদিক দিয়ে আট ফিট একটি রাস্তা বাউন্ডারি করে দেওয়া আছে। আমি আপনাদেরকে এই রাস্তাটা দেখাচ্ছি। এই হচ্ছে প্লটটা, এই যে প্লট দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকারের গাছগাছালি লাগানো। এই প্লট থেকে এই যে এই যে রাস্তা, এই যে রাস্তা, ওই রাস্তাটার সাথে এটা অ্যাড করা। এই যে বাউন্ডারির মুখ, আসলে লোকজন এখানে আড্ডা দেয় বা এরকম যদি হয়, এই জন্য ময়লার স্তূপ ফেলে, এই জন্য এই রাস্তাটা দেখতে পাচ্ছেন। সামনে দিয়ে আট ফিট রাস্তা ড্রেন সহ। এই হচ্ছে জমিটা। এই জন্য এই এই রাস্তা দিয়ে যাতে কেউ না প্রবেশ করতে পারে, এই জন্য টিন দিয়ে এখন আটকানো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই যে এই যে রাস্তা, এদিক দিয়ে টিন দিয়ে আটকানো আছে বড় রাস্তার সাথে। এই জমিটা বিক্রয় করা হবে। জমির দামের ব্যাপারটা আমি আপনাদেরকে মেসেঞ্জারে জানিয়ে দেব। এই হচ্ছে রাস্তাটা, এই যে রাস্তার মুখটা, এদিকে টিন দিয়ে আটকানো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে রাস্তাটা, এই রাস্তা। আর এইটা হচ্ছে নিয়ামত সড়ক, জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহ হাইওয়ে পর্যন্ত এই রাস্তাটা চলে গেছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পর্যন্ত। জমির দামের ব্যাপার আপনারা জিজ্ঞেস করবেন। আমি দামটা মানে ওনার বাসায় আসছিলাম, উনি বাসায় নেই, উনি বলছে ভিডিও করে নিয়ে যেতে, দামের ব্যাপারটা আমাকে জানিয়ে দেবে। আমি আপনাদের পরবর্তীতে দামের ব্যাপারটা জানিয়ে দেবো। এই যে গাছ লাগানো যে প্লটটা দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এই প্লটটাই, আর এই প্লটের রাস্তা হচ্ছে এইটা, এই যে টিন দিয়ে আটকানো মুখটা এইটা। ইনশাল্লাহ কেউ পছন্দ হলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দামের ব্যাপারটা জানিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাথে থাকবেন, ফলো করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কোনো জমি উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।